আসসালামু আলাইকুম, welcome to C Arab Global Limited. আপনি কি সরাসরি এই পণ্যগুলো চায়না থেকে সৌদি আরব আমদানি করে ব্যবসা করতে চান? এখন থেকে কোনো সমস্যা নেই, আমরা সি আরব গ্লোবাল রয়েছি আপনার পাশে। আপনারা জানেন এই সমস্ত প্রোডাক্ট নিয়ে অনেক বাংলাদেশি ভাই সৌদি আরব বিজনেস করে, কিন্তু সরাসরি চায়না থেকে পণ্য আমদানি করার জটিলতার কারণে অথবা লাইসেন্স না থাকার কারণে চায়না থেকে পণ্য আমদানি করতে পারেন না। তো এক্ষেত্রে আমরা মূল ভূমিকাটা পালন করে থাকি যাতে আপনারা সরাসরি চায়না থেকে পণ্য আমদানি করে সৌদি আরব ব্যবসা করতে পারেন। তো আপনারা জানেন এই পণ্যটা ইতিমধ্যে অনেক জনপ্রিয় একটা প্রোডাক্ট, অনেক মানে খুব পরিচিত একটা প্রোডাক্ট। তো আমরা চেষ্টা করব এই কোম্পানির আরও কিছু প্রোডাক্ট আছে যেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এর মধ্যে এদের অনেকগুলো কোয়ালিটি রয়েছে, অনেক মানে কম রেঞ্জের এবং মিডিয়াম রেঞ্জের, বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট রয়েছে। আমরা একটু আপনাদের একটু ডিটেলস দেখানোর চেষ্টা করব। এই প্রোডাক্টটা মূলত একটু কম রেঞ্জের প্রোডাক্ট, কিন্তু লুক লাইক গুড, অনেক লুকিংটা অনেক ভালো এবং মোটামুটি কম রেঞ্জের। এদের আরও প্রোডাক্ট রয়েছে আপনার, এটা হচ্ছে মিডিয়াম রেঞ্জের প্রোডাক্ট। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করেন তারা দেখলে মানে দেখা মাত্রই সেটা বুঝতে পারেন, লুকিং অনেক গুড কিন্তু মিডিয়াম রেঞ্জের। এদের আরও অনেকগুলো প্রোডাক্ট রয়েছে যেটা বক্স সিস্টেম, যেটা সর্বোচ্চ কোয়ালিটি, অনেক সুন্দর এবং অনেক ইউনিক, দেখতে অনেক ইউনিক এবং অনেক সুন্দর। আসলে এই কোম্পানি অনেক ভালো একটা কোম্পানি। আর আপনারা দেখেন বক্সের ডিজাইন এবং কোয়ালিটি দেখলেই বুঝতে পারতেছেন অনেক সুন্দর। আর যারা হচ্ছে এই নিজের নামে ব্র্যান্ড করতে চান, যারা আপনারা নিজের নামে ব্র্যান্ড করতে চান, সমস্যা নেই, এই কোম্পানি সেটা আপনাকে আপনার নিজের নামে ব্র্যান্ড তৈরি করে দিতে পারবে। যারা ইতিমধ্যে অনেক সৌদি আরবের অনেক কোম্পানিকে ওরা মানে ওদের ব্র্যান্ডেই তৈরি করে দেয়। আর আমরা এই প্রোডাক্টটা আপনাদের একটু খুলে দেখানোর চেষ্টা করব যাতে আপনারা একটু ভালো করে বুঝতে পারেন। ওয়াও, সো ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক ইউনিক, দেখতে অনেক সুন্দর। ওয়াও, আমি নিজে পরে দেখতেছি। Wow, I feel good, so good. আসলে আপনারা জানেন এই সমস্ত অনেক রানিং পণ্য আছে যা আমাদের বাংলাদেশে অনেক প্রবাসী ভাইরা সৌদি আরব ব্যবসা করে থাকেন, কিন্তু আমদানি জটিলতা অথবা লাইসেন্স না থাকার কারণে হয়তো আমরা চায়না থেকে পণ্য আমদানি করে ব্যবসা করতে পারতেছেন না। তো এক্ষেত্রে আমরা মূল ভূমিকাটাই রেখে থাকি। আমরা হচ্ছে মূলত শিপিং এজেন্ট, আমরা নির্দিষ্ট কোনো পণ্য বিক্রয় করি না, কিন্তু বিভিন্ন প্রকার বৈধ পণ্য সরাসরি চায়না থেকে সৌদি আরব আমদানি করতে আমরা সহায়তা করে থাকি। আমাদের চায়নাতে রয়েছে আমাদের তিনটা ডিস্ট্রিক্টে ওয়ার হাউস রয়েছে। আপনি যে কোনো একটা ডিস্ট্রিক্টের আমাদের ওয়ার হাউসে পণ্য বুঝিয়ে দিবেন এবং সৌদি আরব আপনার লোকেশনে আপনি পণ্য বুঝে নেবেন, যেটাকে বলে door to door service. মানে আপনি চায়নাতে আমাদের ওয়ার হাউসে পণ্য বুঝে দিবেন, সৌদি আরব আপনার ঠিকানায় আপনি পণ্য বুঝে নেবেন।
এক্ষেত্রে আপনাদের কোনো লাইসেন্স, কোনো ডকুমেন্টস, কোনো কিছুর প্রয়োজন হবে না। সব আমাদের লাইসেন্স, আমাদের ডকুমেন্টস, আমাদের কাস্টমস হয়ে আসবে। একদম সো ইজিলি আপনারা সরাসরি চায়না থেকে পণ্য আমদানি করতে পারেন। তো আমরা সবসময় চেষ্টা করি আমাদের বেশি সংখ্যক বাংলাদেশি ভাইদের কীভাবে সরাসরি ইম্পোর্ট পর্যায়ে নিয়ে আসা যায়। তো সেই পর্যন্ত আমরা আরও চেষ্টা করব কীভাবে আরও ভালো সার্ভিস দেওয়া যায়। আল্লাহ হাফেজ।